ম্যারাথন ক্লাস নামে এক ধরনের ক্লাসের প্রচলন মোটামুটি আমাদের দেশে শুরু হয়ে গেছে এবং অনেক দূর আগেও গেছে ব্যাপারটা। ম্যারাথন ক্লাসের যৌক্তিকতা আমার কাছে যেটা মনে হয় যে তোমার ফার্স্ট টার্গেট তুমি চিন্তা করো যে একটা অধ্যায়, সাপোজ তুমি আমরা যদি ইন্টারমিডিয়েটের সিলেবাসের বড় কোনো একটা চ্যাপ্টার চিন্তা করি, সেটা হতে পারে ম্যাথের ক্যালকুলাস অথবা হতে পারে কেমিস্ট্রির জৈব যৌগ, ফিজিক্সেও কিছু বড় অধ্যায় আছে, বাট তারপরে এই দুইটাই একটু হাইলাইট করার মতো জিনিস। তো ধরো একটা বড় অধ্যায় তুমি তিন চার মাস পড়াশোনা করো নাই, তিন চার মাস পরে তুমি কমপ্লিট করতে পারো নাই, তিন চার মাস তোমার কাছে সময় ছিল কিন্তু তুমি কিছু করতে পারো নাই। তুমি চিন্তা করতেছো যে তিন চার ঘন্টার ম্যারাথন ক্লাস দিয়ে তুমি সেটা এক বসায় শেষ করে ফেলবা। এই জিনিসটা কিন্তু আসলে চিন্তা করাটাই একটু ডিফিকাল্ট, তাই না? অথবা এই জিনিসটা মানে রিয়ালিটির সাথে একটু কম যায়। ম্যারাথন ক্লাসটা কাদের জন্য? পার্সোনাল অপিনিয়ন আমার, সেটা হচ্ছে যারা অলরেডি জিনিসগুলা পড়ে ফেলছো কিন্তু খুব বেশি মনে নাই অথবা কিছু জায়গায় সমস্যা আছে, এখনো কিছু প্রবলেম সলভ করতে গেলে আটকে যাও, কিছু জায়গা তোমার ক্লিয়ার হয় নাই, এক চান্সে অল্প সময়ে তুমি প্রবলেম সলভ করতে পারো না, সেই ক্ষেত্রে তার মানে কি তোমার মাথায় অলরেডি জিনিসগুলো আছে, হয়তো অর্গানাইজড ভাবে নাই, একটার পর একটা লেয়ারিং করা নাই, এই কাজটা তুমি করে নিতে পারো ম্যারাথন ক্লাস থেকে। কিন্তু তোমার মাথা যদি পুরো ফাঁকা থাকে, তার মানে এই অধ্যায়ে তুমি একদম জিরো হয়ে আছো, সেই ক্ষেত্রে ম্যারাথন ক্লাসটা তোমার জন্য কিন্তু আমি মনে করি কম ইফেক্টিভ হবে, যতটা ইফেক্টিভ হওয়ার উচিত ছিল ততটা হয়তো বা হবে না, মানে পার্সোনাল অপিনিয়ন আবারও বললাম। সেই ক্ষেত্রে তুমি করতে পারো কি, তুমি ভেঙে ভেঙে ছোট ছোট কনসেপ্ট ক্লাসগুলো আগে করে নিতে পারো। যেভাবে চার মাস সময় নিয়ে বা দুই মাস সময় নিয়ে একটা স্টুডেন্ট শেখে, তুমি একটু বেশি পরিশ্রম করে সেটা হয়তো এক মাস সময় নিয়ে শেখো, দেন তুমি একটা ম্যারাথন ক্লাস করে ফেলো, তাহলে ওইটা তোমার একটা রিভিশন ক্লাস টাইপের হয়ে যায়। তারপরে তুমি ফার্দার অ্যাডমিশন ক্লাস করো, ইত্যাদি ইত্যাদি যা খুশি করো, মডেল টেস্ট দাও, ওইটা বিষয় না। তো একদম জিরো নলেজ নিয়ে হঠাৎ করে ম্যারাথন ক্লাসে জাম্প করাচ্ছে, আমি পার্সোনালি মনে করি ছোট ছোট কনসেপ্ট ক্লাসগুলো করে নোট ঠিক মতো নিয়ে পড়ে দেন রিভিশন হিসেবে ম্যারাথন ক্লাসটাকে নেওয়াটা আমার কাছে বেশি যুক্তিযুক্ত মনে হয়।